মূল্য দেওয়া যাবে না।
খালি পায়ে যাবো?
মায়ের দুধের
ঠান্ডা লেগে যাবে, গলা বসে যাবে। আচ্ছা, যাই।
কেউ কোনো দিন ও মা শোধ করিতে পারবে না। মা জননী চোখের মণির মূল্য দেওয়া যাবে না। তুই ভালো আছিস? তুই রাগ করেছিস? আমার মা না তুই? আমার সোনা মা। এই বাবু সোনা ভাই, এই 10 টাকা দেন দিন, 10 টাকা দেন দিন, 20 টাকা দেন, 20 টাকা। বাবু সোনা ভাই আজকে টাকার ভিস্তা উড়াচ্ছে। ওমা, তুই রাগ করেছিস এবারে? হ্যাঁ, হ্যাঁ। নারায়ে তাকবীর। বাবু সোনা মাকে ভালোবাসে। এইবার দেখি মা আমার I love you বলে কি। কেঁদো না, সাউন্ড দাও। কেঁদো না ফতেমা, কান্না থামাও না। ও বুড়িমা, তুই রাগ করিস নে মা, একবার I love you বলেছি, রাগ করিস নে। আমা, শোন না, একটু দোয়া করবি তো আমার জন্য? হ্যাঁ, বড় চাচি, কি সর্বনাশ। এই বুড়িমা গজল দিই। বুড়িমা, বুড়িমা, শোনো ও বুড়িমা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? ও মা, তার সাথে মোচড়ে করে টাকা এনেছি, এবারে দিবি না বলে তোমরা কি বল দিবি? বুড়িমা, বুড়িমা, শোনো ও বুড়িমা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? এই বুড়ি, একটা বুড়ি মা নেই এখানে, কোথায় গেল বল দিনি? এ বছরে আমি কারুর পাইনে। ও মা, সব বুড়ি মাগুলো কোথায় গেছে? না, ওই দিক থেকে ঘুরে যায়। কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা?
স্নেহ মায়া গড়া। ও মা, আসলতে টাকা দিবি না? লজ্জা করতেছ কিরম? সব হাসতে, আমি চলে যাচ্ছি। হাসবি না তো? কেন? একটা মা বলতে আল্লাহর কিরে হাসবো না? কোন গ্রামে? কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? ও মা, তুই লজ্জায় মুখটা সরা, একটু দেখি। একটু কি লজ্জা, আমি ওখানে যাবো না। হাই হাই, আবার মুড়ি দিয়েছে, হাই দেখো। তোমার কান্না সই না, তোমার মনটা খারাপ কেন মা? ও মা, তোমার মন খারাপ কেন সোনা? একটু হাস না রে, একটু হাসে না, কেউ ভালোবাসে না। ও আল্লাহ, কে টাকা দিয়েছে? এই শুরু হয়েছে মানে ওর নাম কি? মান্তাসা লক্ষ্মীর ভান্ডার থেকে এনেছ বল দিনি। এই লক্ষ্মীর ভান্ডার তোকে এদিক দিচ্ছে মা, কত করে পাচ্ছি? বলে 1000। চুড়ি মাগড়ি মেকআপ টেকআপ কিনিস? মান্তাসা ছোট বোন খুশি হয়ে দিল নজরানা, ছোট বোনটার জন্য আমি দোয়া চাইলাম। এবছর ঠান্ডা পড়েছে বল মা? একদম ঠান্ডা পড়িনি, মোটে ঠান্ডা পড়িনি। বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা। আমি বাবু সোনা ভাই জুতো পায়ে দিয়েছি। কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? তোমার নাম কি সোনা? এমা, তোর নাম কি?
সুলতানা মোল্লা।
ক্যাডবেরি সুলতানা? সুলতানা, সুলতানা মা খুশি হয়ে দিল 20 লাখ টাকা। মাশাআল্লাহ, এই গ্রামের মায়েরা অনেক মহান। আমি এসেছিলাম ক বছর আগে? 2 বছর? 1 বছর? তোকে বাড়ি সব কুটুম এসেছে? ঠিক আছে। কেন কাঁদো মা তুমি? এই তকবীরের আওয়াজ। কারা কারা বিয়ে করবে একটু হাত তুললেন দেখি। তাহলে একটু ভালোবাসা তো দেখি, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কারা কারা নবীর ভালোবাসিস হাত তোল। না, একা দ্বারাই হবে না, আমার কঠিন কঠিনই চলে যেতে হবে। মাশাআল্লাহ, সব I love you বলে ফেলিস না। এবার তকবীরের আওয়াজ দেন দেখি, নারায়ে তাকবীর। এ মাইনুর, কেউ তো সব কোথায় হইস দেখ, এ কেউ আওয়াজ দেয় না কেন? আল্লাহর কৃতজ্ঞ আমার জন্য দিতে হবে না, আল্লাহ আল্লাহ রসুলের জন্য একবার দেখি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একটু সাউন্ডটা জোরে দেন তো দেখি। এরা সব আমাদের এই গ্রামের ছেলে তো নাকি? এই সাউন্ড দাও। যুবক ভাইদের পরিচালনা সুন্দর মেহফিল গড়ে, আর এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। এইবার দেন দেখি না, ওষুধই কাজ হয়েছে, এবার যাই। মা, হ্যাঁ, শুরু হয়েছে। ও বাবা রে, কঠিন লোক আমার মা দেশ। আমার তোমার না, নাম বলবো না, আমার মায়েদের একটা গজল শোনাই, দিচ্ছে না লক্ষ্মীর ভান্ডারের টাকা? সাউন্ড দাও। মা জননী চোখের মণির মূল্য দেওয়া যাবে না, মায়ের দুধের কেউ কোনো দিন। ও মা, এবার শুরু হয়ে গেছে, আমি আর ভিতরের দিকে যাব না। এই একবার যদি মেশিন লেগে যায় সর্বনাশ হয়ে যাবে, আর বন্ধ নেই, টাকা নেই। আমি চলে যাচ্ছি মা, আমার চলে যাচ্ছি, ঠিক আছে না, চলে যাচ্ছি মা, আর নেবো না। এবছরে ঠান্ডার চাপ পড়েছে, কিন্তু যুব কমিটি কি সুন্দর করে মেহফিল সাজিয়েছে। ও আল্লাহ, মায়েদের তো ঢল নেমেছে, এইসব মুখি তো প্রচুর লোক আসতে বলেনি। ও আল্লাহ রে, এই তো, ও আল্লাহ, আমার মা 20 টাকা দিয়েছে। আমি জানি কোন গ্রামে এসেছি, কোন দিকে? না, তোকা টাকা নেবো না স্যার, না। কোনটা? ও আল্লাহ, আমি কত টাকা নেবো? এই শুরু হয়ে গেছে। লক্ষ্মীর ভান্ডারে সোনার টাকা দিয়েছে। ও বাবা, ও মা, এটা নতুন কয়েন নাকি? আমার মায়েদের, সাউন্ড দে না বাবা, আমার মায়েদের হাসি যেন কত ভালোবাসি, এই গ্রামে মায়েদের হয় না তুলনা। আমার সামনে জায়গা চলে আয়, কেউ বাড়ি যাবি না। হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এখন দেবো বাবা। আমার কমিটি ভাই বলতে বলে কারোর বাড়ি জ্বালিয়ে দিলে হবে না, আমি সকাল সকাল পালাবার ধান্দা মারতে, বুঝতে পারেননি? কই সেই আমার ফোনটা কই? চলেন, এই গজলটা কমিটি ভাইদের রিকোয়েস্ট পুরো। মইনুর দাও তো। চলো, মা জননী। মা জননী চোখের মণির মূল্য দেওয়া যাবে না, মায়ের দুধের কেউ কোনো দিন, মায়ের দুধের কেউ কোনো দিন শোধ করিতে পারবে না। মা জননী চোখের মণির মূল্য যাবে না। ও মা, তোমাদের যখন প্রসবের যন্ত্রণা ওঠে গো মা, আমরা যুবকেরা বুঝতে পারি না মা, যে মায়েদের প্রসবের যন্ত্রণা কত কঠিন, কত ভয়ঙ্কর জিনিস, আমরা যুবকেরা কোনোদিন বুঝতে পারি না। এক মা চিত্তরঞ্জন বা পিজিতে মা হতে গিয়েছে, ওটা চেপে দাও ভাই। কোথায় গেল? সন্তান জন্ম দিতে গেল, গিয়ে মা বেঁচে গেল, সন্তান দুনিয়াতে বিদায় নিয়ে গেল। আবার মা চলে যায়, সন্তান বেঁচে যায়। যে সন্তান চলে যাবে কাল হাসরে ওই সন্তান মায়ের নেকির পাল্লা ঝরে ঝরে পড়বে। আহা, তোমাদের যে কি কষ্ট, কি বেদনা হয় সেটা আমরা জানি মা, অনেকে জানে না।
10 মাস ছিলাম মায়ের উদরে, সেই জননী মা কত কষ্ট করে, ঘুম আসে না দুই চোখে মার, তবুও কষ্ট দেয়নি তোমার। মা জননী চোখের মনির মূল্য দেওয়া যাবে না।
আমি যতক্ষণ থাকবো একটা মা এখান থেকে যাবে না। যেহেতু এই গ্রামের মায়েরা কি গজল শোনে সেটা আমি জানি, এরা সত্যি সোনার থেকেও খাঁটি, আমার কাছে অনেক প্রিয় মা। মা গো, যখন অনেক মা আজকে এখানে আছে, তারা মা হারা, বাপ হারা, এতিম, তারা স্বামীর ভালোবাসায় এই গ্রামে সংসার করছে। মা, তোমাদেরকে পায়ে ধরে বলে যাব, হাতে ধরে বলবো মা, ফজরে নামাজ পড়ে মা তোরা 20 মিনিট আধা ঘন্টা একটু কোরআন তেলাওয়াত করিস মা। যে বাড়ি নামাজ আছে, যে বাড়ি রোজা আছে, নামাজ আছে, সাদগা আছে, সে বাড়ি আল্লাহর রহমত নাজিল হয় মা। যে বাড়ি নামাজ নেই, রাত দিন ঝগড়া ঝাঁটি মা, অনেক কিছু দেখা যায়। তোমাদেরকে হাত জোড় করে বলে যাব, আমি আগে 2 বছর আগে এসে আমি পায়ে ধরা মতন করেছিলাম মা, একদম চুপচাপ কি সুন্দর করে বসে আছে দেখে। চলেন, ক বছর এসেছিলাম? 1 বছর। আহা, চলো।
মা হলো তোর পরম গুরু, যার হাতটি ধরে জীবন হয় শুরু। মায়ের আঁচলের এমন পাওয়া কোথাও কখনো যাবে না পাওয়া। অদমাসিরা তুই বুঝলি না, মা জননী চোখের মনির মূল্য দেওয়া যাবে না। ও মা,
তোমাদের নিজের বাড়ি যেতে পারো না, তা কি হয়েছে মা? একটা কথা বলে যাই, শ্বশুর বাড়ি জীবন যাপন করছো, মাকে হারিয়ে চলে এসেছো, বাপকে হারিয়ে চলে এসেছো। একদিন কষ্ট করে মেহনত করে টাকা জমিয়ে স্বামীকে বলবে, স্বামী গো, আমার আব্বা মায়ের নামে এক খতম পড়েছি, তুমি মসজিদে হুজুরের কাছে 100 টাকা দিয়ে দাও। মা শুয়ে আছে ওই গ্রামে, এ তোমরা আছো এই গ্রামে, মা বুঝতে পারবে আমার ছোট মেয়ে, আমার বড় মেয়ে, আমার মেজো মেয়ে আমাদের জন্য কোরআন খতম করেছে, আমাদের জন্য মসজিদে মিলাদ দিয়েছে। সেই মোরা বাপ মা বুঝতে পারবে। মা, তোমাদের হাত জোড় করে বলেই যাই, এই কথাগুলো মন দিয়ে শুনতে হবে। করবে তো মা, যারা হারিয়ে গিয়েছে, এটাই অনুরোধ করে যাব। চলো আর একটি গজল শুনবো, সবাই মন দিয়ে ইনশাল্লাহ, একদম চুপচাপ, কেচামেচি না, আমার মায়েরা লক্ষ্মী। চলো, শিশু নবী মোহাম্মদ এই দুনিয়াতে যখন এসেছে এই উম্মতদের কথা ভাবতে ভাবতে, শিশু নবী মোহাম্মদ যখন বিদায় নিচ্ছে এই উম্মতদের কথা ভাবতে ভাবতে, ওখানে এত কিচিরমিচির হচ্ছে কেন? চলো।
তুমি মা আমিনার দুলারা, ধন্য তোমায় পেয়ে ধরা, তোমার নামের দরদ শোনা যায়, কারবালারা খুশি যে মানায়, তোমার নামের দরদ শোনা যায়, কারবালারা খুশি যে মানায়। জন্ম নেওয়ার পরে নবী পড়ে গেল সিজদাতে, মা আমিনা শুনে তখন কি বলে শিশু মুখেতে, কি বলে শিশু মুখেতে? বলছি নবী ও গো আহাদ, ইয়া হাবলি ইয়া হাবলি উম্মত, কাঁদেন তিনি উম্মতের মায়ায়, আজ কাঁদিছেন মদিনা রোজায়। ও মা, আমরা সেই নবীর উম্মত গো মা। অনেক নবী এসেছিলেন মা, আমরা নবী মোহাম্মদের উম্মত হয়েছি মা, কত ভাগ্যবান। আমরা যতই গোনা করি না কেন, কাল হাসরের দিনকে রেহাই পাবো। তবে একটা শাস্তি হবে, তোমরা স্বামীদেরকে অনেক ভালোবাসো, মহব্বত করো, কাল হাসরের দিনকে পাবে না মা। কেন? যদি স্বামী মিস্ত্রি নামাজ পড়ো, ইবাদত করে। এখানে এত কিচির মিচির করছেন কেন ভাই? আমার মায়েরা গজল শুনতে দেন। এই একদম একদম চুপ করেন বাবা। মাগো, এই যে সামনে রমজান মাস আসতে শবে বরাত, একটু দান করবে, হ্যাঁ, ওই রাতে ইবাদত করবে, স্বামীকে ডেকে নিয়ে, স্বামী তুমি অনেক বিড়ি খেয়েছো, অনেক জায়গায় আড্ডা মেরেছো, এসো আজকের রাতে আমরা দুই স্বামী মিস্ত্রি বসে ঘরে ইবাদত করব। আহা, জীবনের ছোট ছোট গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবেন। তোমরা যে পোশাকটা পরিধানে রাখো, ওই পোশাকটা তোমরা গোসল করবে, করে তারাই ঝুলিয়ে দেবে। জমিনেতে যত ফোঁটা পানি টপকে টপকে পড়বে, তার চাইতে বেশি তোমাদের গুনাহগুলো মাফ হয়ে যাবে। হোক না সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এগুলো মা তোমরা করবেন। আমি আর আসবো কি জানি না, দুটো বছর এসেছি মা, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, তোমরা যদি সাপোর্ট থাকো, আসবো না তো আর আসতে পারবো না। এইগুলো করবে মা। আর রমজান মাসে আর একটা কথা বলি, অনেক মা রোজা করে, অনেকে তারাবি পড়ে না। রোজার জানটা কে জানেন? তারাবি। যতই কষ্ট হোক তারাবিটা পড়িস মা, খবরদার। চলেন, আমি একদম এই গজলটা মন দিয়ে শুনতে হবে।
যে নবীজি হাসর মাঠে করবে মোদের শাফায়াত, যে নবীজি হাসর মাঠে করবে মোদের শাফায়াত, ভেবে দেখো ও মুসলমান, কোন নবীজির উম্মত, কোন নবীজির উম্মত। সেই কিয়ামতের কঠিন দিন নবী হবে উম্মতের জামিন। আজহার তুমি রেখো গো ঈমান, রাখবে ধরে রাসূলের দামান।
ও মা, এই নবী মোহাম্মদ যখন ধরার মাঝে আসবে বলেছিল, এই রাত কেঁদেছে, দিন কেঁদেছে নবী মোহাম্মদকে পাওয়ার জন্য। এই রাত আল্লাহর কাছে সুপারিশ করছে, আল্লাহ তুমি মোহাম্মদকে আমাকে দাও। দিন বলছে, আল্লাহ তুমি মোহাম্মদকে আমাকে দাও। আল্লাহ পাক কারুর মনে দুঃখ দেননি। 12ই রবিউল আউয়াল মাসে সুবে সাদিকের সময় দুনিয়ায় দিয়েছে রসুলকে, সবাই খুশি হয়ে গিয়েছিল। আর একটা কথা, আমাদের দুই কাঁধে দুটো ফেরেশতা আছে মা।
তোরা রাত্রিবেলা স্বামীর কাছ থেকে ফোন নিস মা, ও গো, এই দেখো, একটু ফোনটা দাও না গো, এরকম অনেকজন বলে, হয়তো লজ্জায় হয় না। তা মা, রাতে যখন তোমরা ঘুমিয়ে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়ো, যখন একটা ফেরেশতা বলে যে গোনা লেখে, কি বলবেন জানেন? তোর মমিন দেখ, এখনো তওবা বলিনি, এখন ঘুমের দোয়া পড়িনি। ও বলছে, দাঁড়া দাঁড়া, একটু টাইম দে, ও বলবে, ও টাইম দে না। পড়তে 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 দেখতে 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 ঘুমিয়ে পড়লো, আর পড়া হলো না। যদি ওইভাবে তোমরা মরে যাও দুনিয়া ছেড়ে, কেমন হবে বলেন তো? মারে, অনেক টাইম আছে দুনিয়ার বুকে, ইবাদত করার সুযোগ আছে। তোমাদের যদি কবরে একবার মারা যাও, হ্যাঁ, রোজ কিয়ামতের যদি একটা আফসোস করবে, আল্লাহ পাক তুমি দুনিয়ার বুকে আমার একটা বার ফিরিয়ে দেন, আমি তোমার ইবাদত করে জিন্দেগি কাটাবো, এটাই মনে হবে। চলেন, কবি কি লিখছে?
ইন্তেকালের সময় নবী বলে গেল দয়াময়, উম্মত আমার গুনাহগার, কি হবে তাদের উপায়, কি হবে তাদের উপায়? সেই আলিফ মিমের কি তাজাল্লা, নবী উম্মতের ভার নিলেন আল্লাহ, আমরা সেই নবীজির উম্মত।
কেন?
এনো না কেউ ঈমানে আঘাত।
বুঝতে পারেননি মা? নবী আমাদের জন্য কাঁদছে, আমরা নবীর ইবাদতে মগ্ন হতে পারি না। চলো।
এই দুনিয়ার মোহে পড়ে থেকো না ও মুসলমান, দ্বীনের পথে এসো ফিরে, করছি সবার আহ্বান, করছি সবার আহ্বান। সেই কিয়ামতের কঠিন দিন নবী হবে উম্মতের জামিন, আমরা সেই নবীজির উম্মত, এনো না কেউ ঈমানে আঘাত।
শুনলেন মা? চলেন, এখন ইশিকা পারভিন গজল পরিবেশন করবে। তার আগে
অলিল ভাইয়ের।